Krishna Krishna Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Ram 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 Krishna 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 Hare Ram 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 Krishna.
হরে কৃষ্ণ, কৃষ্ণময় সুপ্রভাত। Krishna Consciousness Lifestyle with Barsha চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন ভোর 5:30 মতো বাজে। 5টার সময় আমার মঙ্গল আরতি হয়ে গেছে। মঙ্গল আরতি, নৃসিংহ আরতি, তুলসী আরতি করে তারপর আমি জুম ক্লাসে জব করছিলাম। আর ওদিকে প্রভুও জব করছেন। আর ছেলে এখন ওঠেনি, ছেলে ঘুমাচ্ছে। ও 6:30 7টার সময় ওঠে। তো আমি জব ক্লাস করা হয়ে যাওয়ার পর 7টার সময় রান্না বসিয়ে দেবো। তো এই যে দেখো, আমার এখানে সমস্ত সবজি আমান্য করা হয়ে গেছে। তারপর প্রভু আবার বাজারে গিয়েছিল, তো ঢ্যাঁড়স নিয়ে এলো। তো ঢ্যাঁড়সও কেটে নিচ্ছি। তো আজ সবজির একটা সমস্ত সবজি দিয়ে রসা করব, আর চালতার চাটনি হবে, আর লাউ শাক ভাজা হচ্ছে, এই যে বসিয়ে দিয়েছি, আর অন্নটাও বসিয়ে দিয়েছি। আর আজকে মুড়ি প্রসাদ পাওয়ার জন্য 10টার সময় ওই বেগুনি করব। এই যে বেগুনি কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আর সবজি রসা করার জন্য কচু, আলু, গাজর সমস্ত কিছু কেটে নিয়েছি। লাউ শাকের ডগ, লাউ শাকের ডাঁটা। তো লাউ শাকের ডগ দিয়ে সবজি রসা বানালে রসাটা খুব সুন্দর টেস্ট হয় আর শরীরের পক্ষেও ভালো। আর এদিকে ছেলে গান প্র্যাকটিস করছে আর প্রভু গুরু পূজা করছে। তো রাধা মাধবের শ্রীচরণে, ভগবানের শ্রীচরণে পুষ্প অর্পণ করে, তুলসীপত্র অর্পণ করে তারপর প্রভু গুরু পূজা করছেন।
ভব তরিয়া কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে গুরুমুখ পদ্মবাক চিত্তেতে করিয়া আর না করিয়া মন আশা। গুরু চরণে রতি এই সে উত্তম গতি। যে
তো প্রভু গুরু পূজা হয়ে গেলে তারপর প্রভু ভাগবত পাঠ করবে।
হে প্রিয় বিদুর, কৃষ্ণরূপ সূর্য অস্তমিত হওয়ার কালরূপ মহাসর্প আমাদের ইহকে গ্রাস করছে। অতএব 8 নম্বরে বলছে দুর্ভাগবতলোক অয়ম যদবনীত
তো প্রভু সকালবেলা গুরু পূজা করে নেওয়ার পর তারপর ভাগবত পাঠ করে, আর দোকানে গিয়ে ওখানে গীতা পাঠ করে নেয়। তা না হলে প্রভুর আর সারাদিন সময় হয় না। এদিকে আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে, আর ভগবানকে ভোগও নিবেদন করে দিয়েছি। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি, ভিডিওটা তোলা হয়নি। আর দেখো এখানে আমার বেগুন পোড়া, চালতার টক হয়েছে, আর সমস্ত সবজি দিয়ে রসা হয়েছে, আর এই যে লাউ শাক ভাজা। তো এবার ছেলে প্রসাদ পাবে, ছেলেকে প্রসাদ বেড়ে দিয়ে ছেলেকে খাইয়ে দেবো। আর বেশি নেই যে কত বাসন পড়েছে, ওগুলো ছেলে স্কুলে গেলে তারপর সব বাসনগুলো এক এক করে ধুয়ে নেবো, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নেবো। তো ছেলে প্রসাদ পেয়ে তারপর স্কুলে যাবে। তো আমি খাইয়ে দিচ্ছিলাম, ও এখনও নিজে হাতে তেমন খেতে পারে না, তাই খাইয়ে দিচ্ছিলাম। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা, শ্রীল প্রভুপাদ কি জয়।